ভুল করেছি, উচিত হয়নি। সায়ন্তর সাথে বিতর্কের মাঝে হঠাৎই দেবচন্দ্রিমার কাছে ক্ষমা চাইলেন অভিনেতা sayak chakraborty. সায়ন্তর বন্ধু sayak chakraborty, যিনি আবার সায়ন্তর টলিউড জীবনের প্রথম প্রেমিকা দেবচন্দ্রিমা সিংহ রায়ের সঙ্গেও কাজ করেছেন ধারাবাহিকে। এবার সেই সায়কই ক্ষমা চাইলেন অভিনেত্রী দেবচন্দ্রিমার কাছে। সায়ক জানিয়েছেন, একটি অনুষ্ঠানে খাবারের প্যাকেটের ওপর ইংরেজিতে ডিসি লেখা ছিল। ঘটনাচক্রে দেবচন্দ্রিমার আদ্য অক্ষরও ডিসি। সেই অনুষ্ঠানে হাজির ছিলেন সায়ন্ত। খাবারের প্যাকেটে প্রাক্তনের আদ্য অক্ষর নজর এড়ায়নি তার। সায়ককে ডেকে দেখান সায়ন্ত। প্রথমটায় বুঝতে না পারলেও পরে তা বুঝে হেসে ফেলেন সায়ক। সেই ব্লগটি এখনও ইউটিউবেই রয়েছে। তবে হাসা যে ঠিক হয়নি তা এখন অনুধাবন করছেন সায়ক, জানালেন নিজেই। দেবচন্দ্রিমার খারাপ লেগেছিল, কষ্ট পেয়েছিলেন তিনি, আর সেই কারণেই তার কাছে ক্ষমা চাইতে বিন্দুমাত্র লজ্জা নেই সায়কের। তার কথায়, আমি ভুল করেছি, সেদিন ওভাবে হাসা আমার উচিত হয়নি।